কাশ্মীরে শহীদ ঝন্টু আলি শেখের বাড়িতে পৌঁছালেন নওশাদ সিদ্দিকী, শোকস্তব্ধ পরিবারকে সান্ত্বনা বিধায়কের। কাশ্মীরের শোপিয়ানে জঙ্গিদের সঙ্গে লড়াই করতে গিয়ে শহীদ হলেন পশ্চিমবঙ্গের নদিয়া জেলার পাথরঘাটা গ্রামের সেনা জওয়ান ঝন্টু আলি শেখ। দেশের জন্য এই আত্মবলিদানে শোকস্তব্ধ গোটা গ্রাম, গর্বিত রাজ্য। আজ শহীদ ঝন্টু আলি শেখের বাড়িতে পৌঁছান আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি দেখা করেন শহীদ জওয়ানের অসুস্থ মায়ের সঙ্গে, কথা বলেন পিতা, স্ত্রী ও সন্তানের সঙ্গে। পরিবারকে সান্ত্বনা দিয়ে পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। বলেন, ঝন্টু আলি শেখ আমাদের বাংলার গর্ব। দেশের জন্য তার এই আত্মত্যাগ ভোলার নয়। শহীদ পরিবার যাতে যথোপযুক্ত মর্যাদা ও সাহায্য পায় সেটা নিশ্চিত করতে আমরা সব রকমভাবে পাশে আছি। স্থানীয় মানুষও ঝন্টুর আত্মবলিদানে শোকাহত হলেও তার বীরত্বের জন্য গর্বিত। গ্রামের তরুণদের মধ্যে দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আলো ছড়িয়ে দিলেন শহীদ ঝন্টু আলী শেখ।
এই তো। পরে পাওয়া যেত ভাই, মনে এসে দেখেছে কি হয়েছে। যাও না, তুই আয়, এখানে চাবি নিয়ে যাবে, আমার সাইকেল যাবে, আয়। ঈদগাতলায় গাড়ি আছে, ঈদগাতলায় ফোন করবে, এখানে ফোন করবে।
Bureau report, K T N Bangla T V.